উৎসবমুখর কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানে বড়দিনে নামল জনপ্লাবন। পুরনো সমস্ত রেকর্ড ছাপিয়ে গেল আলিপুর চিড়িয়াখানাতেও। এদিন চিড়িয়াখানার চারটি গেট সকালবেলায় আটটায় খুলে দেওয়া হয়, তারপরে আছড়ে পড়ে দর্শকের সুনামি।
চিড়িয়াখানা আহ, ঘুরলে তো কি কি দেখলে আজকে?
সিংহ, হাতি, চিতাবাঘ।
আর কিরম লাগলো ঘুরে আজকে?
খুব ভালো।
এরপরে কি কি প্ল্যান আছে আজকে?
জাদুঘর, জাদুঘর।
চিড়িয়াখানায় ভিড় সামলাতে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা, ভিতরে বাইরে সব মিলিয়ে প্রায় দুশো পুলিশ কর্মী নিয়োগ করা হয়। একই সঙ্গে চিড়িয়াখানার ভিতরে তৈরি হয়েছে ছটি পুলিশ বুথ। এছাড়াও বিশেষ পরিষেবায় রাখা হয়েছে দুটি অ্যাম্বুলেন্স। একই সঙ্গে বাড়তি ভিড় সামলাতে নিয়োগ করা হয়েছে তিনশো ভলেন্টিয়ার। আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের পক্ষ থেকে জানা গিয়েছে, বড়দিনের প্রাক্কালে অর্থাৎ চব্বিশ তারিখ প্রায় সত্তর হাজার দর্শক উপস্থিত হয়েছিলেন চিড়িয়াখানায়, কিন্তু সেই সংখ্যাও ছাপিয়ে গিয়েছে বড়দিনে।
এবারে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের আগে থেকেই ক্রমশ ভিড় বাড়তে আরম্ভ করেছে, প্রতিদিন ভিড় বাড়ছে এবং গতকাল চব্বিশ তারিখে আমাদের প্রায় একাত্তর হাজার লোক ছিল। আজকেও আমাদের যা জনসংখ্যা হয়েছে শেষ পর্যন্ত বোঝা যাবে কত হয়েছে, কিন্তু মনে হচ্ছে ওই রকম লোক তো হবেই।
পুলিশ কর্মী কত আছে?
পুলিশ কর্মী আছে প্রায় দুশো, তাছাড়া আমাদের ভলান্টিয়ার্সরা আছে, আমাদের সিকিউরিটি গার্ড আছেন। সবথেকে যেটা আমরা চেষ্টা করছি ভিড়টাকে যাতে ডিসপার্স করা এবং রাস্তায় যাতে জমে না যায় বা কেউ যাতে ফিরে না যান, সেই জন্য আমরা আমাদের চারটে গেট আছে, সবকটা গেট খুলে দিয়েছি এবং তিরিশটা কাউন্টার চালু আছে। আর এবারে আমরা পুরোপুরি অনলাইন টিকিটিং সিস্টেম চালু করেছি, কম্পিউটারাইজ টিকিট এবং অ্যাডভান্স বুকিংয়ের সিস্টেম, তার মাধ্যমে ভিড়টার ডিসপার্সাল খুব তাড়াতাড়ি হচ্ছে।
যদি আহ, পরবর্তীকালে, অর্থাৎ আজকে তো পঁচিশ তারিখ হয়ে গেল, এরপরে যদি আবার একত্রিশ তারিখ বা এক তারিখে আহ, যদি আহ, ভিড় বাড়ে, সেই ক্ষেত্রে অন্যত্র ব্যবস্থা কি আরও নতুন করে কিছু ব্য- ব্যবস্থা কি আহ, করার পরিকল্পনা আছে?
না, এছাড়া এই আমাদের এই চারটেই তো এন্ট্রি গেট আছে, যতগুলো এন্ট্রি গেট আছে আমরা সবকটাই চালু রাখছি এবং সেখানে আমার যতগুলো টিকিট কাউন্টার সম্ভব সেটাও আমরা করে দিয়েছি। তো আশা করা যায় ম্যানেজ হয়ে যাবে।
কয়েক বছর ধরেই বড়দিন হোক কিংবা বছরের শেষ দিনে চিড়িয়াখানার ভিড় থাকে চোখে পড়ার মতো। চিড়িয়াখানায় গত কয়েক বছরে নতুন করে সেভাবে কোনো বড় প্রাণী আনা হয়নি, তবুও ভিড় লেগেই আছে। জিরাফ, সিংহ, হাতির সঙ্গে বরাবরই বিশেষ আকর্ষণ শিম্পাঞ্জি বাবু। বর্ষবরণের আগে মহাধুম মহানগরে। শীতের দিনেও উৎসবের উষ্ণতা। বড়দিনে বাবা মায়ের হাত ধরে চিড়িয়াখানায় পাড়ি জমালো খুদেরা। শীতের মরশুম শুরু থেকেই চিড়িয়াখানার ভিড় টেক্কা দিচ্ছে অন্য সমস্ত পর্যটন কেন্দ্রগুলিকে, আর বড়দিনেও তার কোনো ব্যতিক্রম নয়।
Bureau report, Oneindia Bangla.